আর মালাটা দেওয়ার পর না এইটা গুচ্ছ ফুলটা নেতাজির পায়ে দিয়ে দেবে স্যার। হ্যালো হ্যালো, নমস্কার, শুভ সকাল। আমাদের যেমন কথা প্রতি বছর ধরেই আজকে বলো কলকাতা টিভি পরিবারের সপ্তম বর্ষে পদার্পণ, এবং আজকের দিনটা আমাদের কাছে আবেগপূর্ণ এবং প্রত্যেকের কাছে, আমাদের কাছে শুধু না, সারা ভারতবাসীর কাছে। আজকে আমাদের দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। সেই দিনে আমরা প্রত্যেক বছরই জাতীয় পতাকা উত্তোলন করে এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের গলা মাল্যদান করে তার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন সবসময় যিনি থাকেন আমাদের পর্দায়, আমাদের চিফ প্যাট্রন, আমাদের অভিভাবক দেবজিৎ স্যার। দেবজিৎ স্যারকে আমি সামনে যেতে বলবো। দেবজিৎ স্যারের হাত দিয়ে আমরা পতাকা উত্তোলন করে নেবো এবং যেমন বলেছিলাম কিছু কিশলয়, কিছু কচিকাঁচাদের সঙ্গে রেখে, সাক্ষী রেখে আমরা জাতীয় পতাকা উত্তোলন করবো। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা বলো কলকাতা টিভি পর্দা এবং সৌমিক সান্যাল পেজে। আমরা শুরু করতে চলেছি জাতীয় পতাকা উত্তোলন আজকের তেইশে জানুয়ারির দিন দেবজিৎ স্যারের হাত দিয়ে আমরা শুরু করব এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
বন্দে মাতরম।
এ
আমাদের দেশ নায়ক।
Reliance Digital.
Hello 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 hello, আমরা দেখলেন সরাসরি আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম এবং তার সাথে দেবজিৎ স্যারের হাত দিয়ে আমাদের দেশ নায়ক নেতাজির গলায় মাল্যদান এবং পুষ্পাঞ্জলি দিয়ে আমরা আজকের এই শুভ সূচনা শুরু করলাম।
এক এক করে প্রণাম করো, যাও, এক এক করে প্রণাম করো,
আমরা যারা আছেন বাচ্চারা তাদের বলবো যে এই সাক্ষী আছে তারা, কারণ আগামী দিনে শুধু বলো কলকাতা পরিবার নেই নয়, আমাদের সংস্কার, আমাদের কালচার ধরে রাখবে এরাই।
যাও।
তাই এদের আমাদের এই শ্রদ্ধা এদের মধ্যেই আমরা দিয়ে যাব, যাতে প্রত্যেক বছর বা আরো যারা বড়, যখন বড় হবে তারা এরাও কিন্তু ঠিক এরমভাবেই পালন করতে পারে। আমরা চলে যাব আমাদের নানান অনুষ্ঠানে। আহ এরপরে আছে আমাদের কেক কেটে সেলিব্রেশন বলো কলকাতা। আমি খুব ছোট্ট করে দেবজিৎ স্যারকে সামনে রাখবো, দেবজিৎ স্যারকে বলবো কিছু বলার জন্য আজকের এই শুভ দিনে।
বন্দে মাতরম। আজকের দিনটা আমরা সবাই জানি আমাদের কাছে একটা গর্বের দিন, আনন্দের দিন। জানুয়ারি মাসে আমরা দুই যুগনায়ক, দুই বীরকে আমরা পেয়েছি, তাদের জন্মদিন, স্বামীজি এবং নেতাজি। আমার মনের একান্ত ধারণা যেটা আমি বলছি আপনাদের, একদম আমি যখন মিশনে পড়তাম তখন থেকে আমি ভেবেছি এবং আমার মনে সেই ধারণাটা এসেছে যে নেতাজি এবং স্বামীজি একই আত্মার দুটি রূপ এবং দুজনেই আমাদের যা শিখিয়ে গেছেন তাদের জীবন দিয়ে, তার মধ্যে এখানে সবাই তোমরা আমার ছাত্রছাত্রীর মতো তোমরা আছো, স্বামীজি নেতাজিকে পড়ো, তারা যা শিখিয়েছেন তার মধ্যে রয়েছে সততা প্রথম। এই সততা যদি আমাদের মনের মধ্যে থাকে, যে কোনো কাজ করবে সততার সাথে করবে, তাহলে দেখবে যে আপনা আপনি তোমার মধ্যে একটা কনফিডেন্স, যেটাকে আমরা বলি, সেটা গ্রো করবে। এবং সে তুমি পড়াশোনার ক্ষেত্রে বলো, তার পরবর্তীতে কোনো কাজ বলো, খেলাধুলা বলো, যে কোনো জায়গায় যে কোনো ফিল্ডে তোমার জীবনে সেটা কনফিডেন্সটাকে গ্রো করবে। এই কনফিডেন্স গ্রো হওয়ার সাথে সাথে তোমার যে কর্মজগতে যেটা তুমি করছো সেটা প্রতিফলিত হবে দেখবে খুব সুন্দরভাবে, যেটা কিন্তু স্বামীজি এবং নেতাজি তাদের জীবনের ক্ষেত্রে করে গেছেন। তারা কিছু মুখে বলেননি, কিন্তু তাদের কাজের মাধ্যমে আমাদের দেখিয়ে গেছেন। তা এই দিনটা বা ছাব্বিশে জানুয়ারি বা নেতাজি স্বামীজির জন্মদিন, দু তিন দিন আগে স্বামীজির জন্মতিথি ছিল। আমার জীবনে কিন্তু এই বললাম একই আত্মার দুটো রূপ, আমি একজনই মানুষ ভাবি ওনাকে। তা দুজনেই দেখো দু রকম ভাবে আমাদের, একজন প্রেম ভালোবাসা দিয়ে সবাইয়ের মাঝে আমাদের ভারতবাসীদের এক নম্বর জায়গায় নিয়ে গেছেন, আর একজন দেখো সেই একই আত্মার আরেকটি রূপ, তিনি যে সংগ্রাম, যে সংগ্রামটা হলো কি স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, যেটাকে আমরা বলি, যে লড়াই করে আমাদের বাঁচতে হবে এবং আমাদের অধিকারকে ছিনিয়ে নিতে হবে, সেটা দেখিয়ে গেছেন। তা এইভাবে যদি আমরা চলতে পারি, শুধুমাত্র দু একদিন আমরা আমাদের তাকে তাদের স্মরণ করলাম সেটা নয়, এবং প্রত্যেকটা দিন আমরা তাদের স্মরণ করব যদি আমরা করতে পারি। এবং বিশেষ করে যেটা যুব সমাজের প্রতি ডাক দুজনেই দিয়েছিলেন যে ইউথ, সেই ইউথ যুব সমাজ তোমাদেরও বলছি, তারা যদি এটাকে ধরে রাখতে পারি সেই ঐতিহ্যকে, তাহলে তাদের আত্মার শান্তি হবে। এবং কোনোদিন মহামানবদের, বীরদের তাদের কোনোদিনই মৃত্যু হয় না। তারা সবসময় তাদের মহৎ কাজের মধ্যে থেকে আমাদের মধ্যে আমাদের মধ্যে তারা বেঁচে থাকেন। তা এইভাবেই আমরা এগিয়ে যাব। আমাদের প্রত্যেকটা দিন আমাদের প্রত্যেকটা দিন আমরা সুন্দর করে তাদের স্মরণ করে, যখন তোমরা পড়তে বসবে পড়বার আগে তাদের এক মিনিট স্বামীজি এবং নেতাজিকে তোমরা স্মরণ করবে। আমি এখনো করি, তাহলে দেখবে তোমাদের কাজ খুব স্মুথলি হয়ে যাবে, পড়াটাও খুব সুন্দর করে হবে, পরীক্ষাতেও ভালো রেজাল্ট করবে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রেও দেখবে তোমরা এগিয়ে যেতে পারবে। বাস এইটুকুনি। আমিও তোমাদের মধ্যে স্টুডেন্ট এখনো আছি, আগেও ছিলাম। এইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে এবং আমরা ভারতবাসী হিসাবে খুব গর্ব অনুভব করব। বন্দে মাতরম। সবাই খুব খুব ভালো থাকবেন, বলো কলকাতার সাথে থাকুন। আজ বলো কলকাতার শুভ জন্মদিন। এই জন্মদিনে আমরা বলো কলকাতাকে সবাইকে এগিয়ে নিয়ে যাব। বলো কলকাতার সাথে বলো কলকাতা পরিবার, দর্শকবৃন্দ থেকে আরম্ভ করে যারা রয়েছেন আমাদের সাথে কাজ করছেন, প্রত্যেকের সুস্থতা কামনা করি। প্রত্যেকে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করুন, এইভাবেই এগিয়ে চলুন। নমস্কার, ধন্যবাদ।
Hello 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 hello.